ছোটবেলায় যখন মা জোর করে পড়তে বসাতো।
ও মা, এখন আর আমার পড়তে একটুও ভালো লাগছে না, একটু ছেড়ে দাও না, সবাই খেলছে, আমি একটু খেলতে যাব। কোথাও খেলতে যাওয়া হবে না এখন, এক্ষুনি পড় তাড়াতাড়ি, যা যা পড়া আছে সব পড়া দিয়ে তারপর যাবি। নে বল এবার, চার এক্কে চার, চার দুগুণে 16, চার দুগুণে 16 হয়? চার দুগুণে 16 হয়? কি পড়েছিস এগুলো? পড়, আবার পড়। পড়ছি, পড়ছি আমি।
কিছুক্ষণ পর।
মা, এবার ধরো, এবার আমি পারবো সব। হয়ে গেলে খেলতে যাব তো? আগে বল, চার এক্কে চার, চার দুগুণে আট, তিন চারে 20, তিন চারে 20? তিন চারে 20? তোকে এতবার ভালো করে পড়তে বললাম, তুই তাও পড়লি না। তিন চারে 20 হয়? আবার পড়।